Hello friends, good afternoon. আমি একটু ঘুরতে ঘুরতে রাস্তায় আসলাম। আমার বাড়ির পাশে একটা আর্ট কলেজ আছে। আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা হয়তো ফ্রন্ট সাইডে, কিন্তু পুরোটা দিইনি। তাই আজকে ভাবছি পুরোটাই দিই, কারণ সানডে ছাড়া এটা খোলা থাকে না। অন্যদিন তো কলেজে কাজ চলে, আজকে এই জন্য চলে আসলাম। এই যে ফ্রন্ট, চলো ভেতরে কি আছে দেখাই। এই পাশটা আগে পেছন দিকটা ছিল, এখন এটা ফ্রন্ট করে নিয়েছে, খুবই সুন্দর করেছে। এ পাশটা এখন সামনের দিকটা, দুপাশে সমস্ত হাতের কাজ ওয়ালে। ভেতরে খুবই সুন্দর সব কিছু করে রেখেছে হাতের। এই যে এটা পুরো মাটি আর সুতো দিয়ে, আর এটা প্যারিস করা। অসাধারণ সুন্দর মানে হাতের কাজ, এটা মানে বলে বোঝানো যাবে না। এপাশে তো ওয়াল পেন্টিং করাই রয়েছে সব ওয়ালে। চলো ভেতরে কি আছে দেখাই। এটা একটা গেট, এটা ভেতরে এই বিল্ডিংটা ভেতরে ঢোকার, কারণ আজকে রবিবার বলে এটা বন্ধ আছে গেটটা। আর ভেতরে সুন্দর ফুলের বাগান। ভেতরটা যেহেতু যেতে পারছি না, তালা দেওয়া, ভেতরটা বাইরে থেকেই দেখাচ্ছি। চলো ওপাশে কি আছে দেখি। এটা একটা হোস্টেল, এখানে ছেলেমেয়েরা থাকে আর ছুটির দিন চলে যায়। আর হোস্টেলটা বন্ধ রয়েছে এখন, তালা দেওয়া। আর এপাশে গাছের বিভিন্ন রকম ফুল গাছ, কোনোটায় ফুল আছে, যে ফুল হয়েছে।
এই হোস্টেলটা, পাশে কল, এই কলে জল ব্যবহার করে। এখানে ওরা বসে বসে সমস্ত হাতের কাজ করে সারা সপ্তাহ, ছদিন। আর আগের দিন আমি সামনের দিকে ফ্রন্টে ভিডিও দিয়েছিলাম, ভেতরের দিকে দিইনি। তা আজকে চলো ভেতরেরটাই দেখাই। এই যে ভেতরের দিকটা হচ্ছে, এই দুপাশে ফুলের গাছ, কত বড় একটা জবা হয়েছে দেখো, হাইব্রিড জবা, বড় বড় কুড়ি, হলুদ জবা, সমস্ত ওয়ালে কাজ করা, হাতের নকশা দেখতে পাচ্ছ। সমস্ত ওয়াল পেন্টিং করা, সাথে প্যারিস করা, সমস্ত মূর্তি তৈরি করে রেখেছে। আগে পাশটা চলো দেখাই কি আছে। এখানে হচ্ছে একটা মহিলা হোস্টেল আছে, ওটা ছেলেরা থাকে, যেটা আগে দেখালাম। এটা ঢোকার গেট। হোস্টেলটা হলো মেয়েদের হোস্টেলটা হলো এটা। খুব কম লোকই থাকে, কারণ এখানে অনেক খরচা, সেই জন্য আশেপাশের সমস্ত বাড়িতেই ভাড়া থাকে ছেলে মেয়েরা। তবু আছে কিছু আছে এখানে। ভেতরটা যেহেতু কলেজ, আর্ট কলেজ, সেহেতু এখানে সব জায়গায় নকশা করা, ডিজাইন এটা ওটা সেটা সব তৈরি করে রেখেছে। আর যে বড় বিল্ডিংটা দেখছো ওটাই হচ্ছে কলেজ। ওখানে সমস্ত টিচাররা আসে, কলেজ মানে ওখানে ওদের ক্লাস হয় ওই ভেতরটা। দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? সুন্দর সুন্দর বেগুনি ফুল হয়েছে।
আগে অনেক ফুল হতো এখানে, মানে ফুলের চাষ হয়ে থাকতো, কিন্তু এবার দেখছি ফুলই হয়নি। সেই কমলা রঙের জবা ফুল, এই যে হাতের কাজ করে রেখেছে দেয়ালে। আগে যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে প্রচুর ফুল পড়তো, মানে প্রচুর, পুরো ফুলের বাগান হয়ে থাকতো, কিন্তু এখন বুঝতে পারছি না কেন ফুল হচ্ছে না। এখানে একটা মূর্তি, মনে হচ্ছে সত্যি একজন কেউ বসে আছে। ভেতরটা দেখো কত সুন্দর কাজ করা। আমি তো প্রথম দিন এসে ভয় পেয়ে গেছিলাম যে একজন মনে হয় সত্যি কেউ বসে আছে। চলো দেখাই। এই যে ওয়ালে কি সুন্দর কাজ করা, এই যে গোলাপি রঙের জবা ফুল হয়েছে, ফুল ফুটে আছে। কৃষ্ণচূড়া মনে হয় এটা, সঠিক বুঝতে পারছি না, কৃষ্ণচূড়াই হবে হয়তো। এখানে একটা বিল্ডিং হয়েছে, এখানে ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া। আগে এটা ছিল না, এটা নতুনই হয়েছে। এই যে ক্যান্টিনটা, এটা ক্যান্টিন, এখানে ছেলেমেয়েরা সারা সপ্তাহে খাওয়া দাওয়া করে। চলো বেশটা দেখাই। আর এখানে তো ফুল তেমন ফোটেনি এখনো, ঝাউবন ঝাউবনে ভর্তি। আর এই যে এপাশে কাজ করা আছে, এগুলো নষ্ট হয়ে গেছে, অনেকদিনই করেছে। এটা দেবদারু গাছ, এই যে তোমরা চেনো কিনা জানি না, এটা দেবদারু গাছ, এটা শাল গাছ, শাল গাছ। এই যে এখানে একটা হলুদ হচ্ছে কৃষ্ণচূড়া। এটা বেরোনোর রাস্তা, যেখান দিয়ে ঢুকেছিলাম সেখান দিয়ে বেরোচ্ছি, তো বেরোনোর রাস্তা।
খেলাধুলা করছে, কারণ সারা সপ্তাহে কেউ ঢুকতে পারে না, কারণ বাইরে ছেলে মেয়ে এখানে ভর্তি হয়ে থাকে। বিল্ডিংটা খুবই সুন্দর করেছে, কিন্তু এত সুন্দর ছিল না। হ্যাঁ, আগে আমি দেখাবো, এইটা পেছন দিকটা ছিল, এখন এটাই সামনে করেছে, আর সামনের দিকটা বন্ধ আছে। চলো দেখাই। এই বেরিয়ে যাচ্ছি, এই গেট, বেরোনোর গেট, ঢোকার গেট একটাই। পেছন দিক, এটা আগে সামনের দিকটা ছিল, এইটা আগে ফ্রন্ট ছিল, দেখতে পাচ্ছ? এটা হলো প্রথম দিক থেকে ফ্রন্ট ছিল এই গেটটা, এখন এ পাশটা বন্ধ হয়ে গেছে। বিল্ডিংটা অনেক বড়, চারতলা। এখন এদিকটা সম্পূর্ণ পেছন দিক হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা পেছন দিকটা, আর এটা পুরো কলেজের আন্ডারে রয়েছে।